সুন্দরবনের ভিতরে, এই যে সুন্দরবনের ভিতরের দৃশ্য, এই যে খালি জঙ্গল আর জঙ্গল। এদিকে হলো পানি উঠে। এই যে এখন ভাটার সময়, এই ভাটার সময় পানি নেমে গেছে। এই যে আবার যখন জোয়ার আসবে তখন এই জোয়ারের সময় পানি উঠবে আবার। মামা, জুতাটা কি খুইলা নেওয়া যায়? কি অনুভূতি কি মামা আপনার এই বনের ভিতরে?
জানোস না মানুষ না, কইলাম ব্যাগ দে, ব্যাগ দে, এনতে যাবি কই?
হ্যাঁ, এদিক দিয়ে যত দূর যাওয়া যায় হাঁটতে হাঁটতে,
এনতে নামার কোনো সেকশন নাই তো।
এদিক দিয়ে যত দূর যাওয়া যায় হাঁটতে হাঁটতে যাইতে থাকি আমরা। এই যে সুন্দর বনের ভিতরে কঠিন অবস্থা, হাই হাই রে। ওই যে আমার মামা আসতেছে। কই মামা, ওইদিকে কই দাঁড়াইলা? হ্যাঁ, এই যে মামা কোন দিক দিয়ে উঠবা?
আরে ওঠার কি অভাব নাকি?
হ্যাঁ, এ এত কেদা পড়ছে কেমনে? হ্যাঁ, কেদা দিয়ে তো শেষ।
দিলাম মনে প্যান্ট খুইলে।
না, এই যে প্যাক কাদা পাড়ায় একটা মজা হইছে। আরে ইলিয়াস মামার তো উঠাই নিয়ে আসা দরকার। এই ইলিয়াস মামা উঠছে? মামা উঠছ? আসো আসো, তাড়াতাড়ি আসো, কঠিন ইতিহাস। এই যে আস্তে আস্তে বনের ভিতরে ঢুকতেছি। এই বনের ভিতরের রাস্তা, এটা ফ্লাইওভারের মতো রাস্তা করছে বনের ভিতরে ঢোকার জন্য। মামা কই? এই যে এদিকে। এই যে আমরা প্রায় 1 কিলোমিটার হাঁটতে হাঁটতে ঢুকছি অনেক ভিতরে। সুন্দরবনের সৌন্দর্য, প্রকৃতি, প্রকৃতিটাই সুন্দরবনের সৌন্দর্য। এখানে জোয়ারে পানি আসে, ভাটায় নেমে যায়। সুন্দরবনের সৌন্দর্যটাই হচ্ছে হলো গিয়া গাছপালা, অক্সিজেন আর অক্সিজেন এখানে।
এই বাঘ টাক থাকলে সব সামনে আসো, বাঘ ধরে লয়ে যায় একটা মামা। বানর তো অনেক দেখলাম, বাঘ তো দেখলাম না। কি ওই জায়গায়? হ্যাঁ, কই কই
নাম নাম লাভ দেন। ওই যে ওই যে ওই যে গাছের সঙ্গে।
না।
হ্যাঁ, গাছের ভিতরে
কই বাঘ দেখা যায় নাকি? হ্যাঁ, বাঘ দেখা যায় নাকি?
পাখি পাখি।
বাঘ তো বাড়ি থুয়াইছে, আবার এই বাঘ কি দেখবে?
হ্যাঁ, কই যে
ঘরে যে বাঘ আছে হে তো লাগে না।
আবার পাজাই পাজাই মাখছে মিয়া।
না,
হ্যাঁ, সামনে তো তোলবেন আপনি।
কয় কিলোমিটার এই রাস্তা?
মাল তো এটা তো ভালোই আছে। ওই যে
ওই সিরিয়াস বললে ঠিক আছে, ডায়াবেটিসের মন ছেড়ে আটা লাগবো আইলো।
আরে এটা কয় কিলোমিটার রাস্তা? বাবা রে বাবা, হ্যাঁ অনেক ভিতরে তো এটা, অনেক হাঁটলাম তো।
হ্যাঁ, ম্যাপে দেখ, ম্যাপ দেখ, এ তো 600 টাকা
ও ভিডিও করতেছে।
হ্যাঁ
খরচা তো টিকিট এনে গেছে করে, যেটা খরচা করছে এটা
হ্যাঁ, অনেক হাঁটা হাঁটলাম।
ওই যে পয়সা ঢুকছে।
তোমাকে দুইজন দুই হ্যান দিবানি, বাগনা তো পথে যায় না, আমরা দুইজন
ওই যাই তো পড়ছে,
না।
তো নিরামিষ।
ও এটা পড়ছে দেখা যায়।
এই যে আরেকটা টাওয়ার।
হ্যাঁ না ওই।